হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চলে এসেছি অ্যালেন সলির ফ্যাক্টরিতে। সরাসরি আজকে দেখবো অ্যালেন সলির ফ্যাক্টরির ভেতরে যে কার্যক্রমগুলো, যারা নতুন উদ্যোক্তা আছেন এবং পুরাতন উদ্যোক্তা আছেন, যারা বিজনেস করছেন পাঞ্জাবি নিয়ে এবং শার্ট নিয়ে, তাদের জন্য আজকে অ্যালেন সলির যে ফ্যাক্টরিটি দেখতে পাচ্ছেন, এই ফ্যাক্টরিতে তৈরি করা হচ্ছে একদম আধুনিক এবং রুচিশীল সব প্রোডাক্ট, অর্থাৎ শার্ট এবং পাঞ্জাবি। দেখতে পাচ্ছেন এখানে সুইং সেকশনের কাজ চলছে এবং আমাদের এই ফ্যাক্টরিতে কিন্তু যথাযথ মান বজায় রেখেই শার্টগুলো তৈরি করা হয় এবং পাঞ্জাবিগুলো তার সাথে তৈরি করা হয়। যেহেতু সামনে ঈদের সিজন চলে আসছে, তাই ঈদে কিন্তু প্রোডাক্টগুলো কালেক্ট করার একদম উপযুক্ত সময় যারা বিজনেস করছেন তাদের জন্য। দর্শক দেখতেই পাচ্ছেন এখানে একদমই আধুনিক এবং রুচিশীল সব প্রোডাক্টগুলো এখান থেকে তৈরি করা হচ্ছে। আর যারা বিজনেস করবেন ভাবছেন এবং পাঞ্জাবি নিয়ে, বিশেষ করে পাঞ্জাবি এবং শার্ট নিয়ে বিজনেস করবেন, তারা কিন্তু চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হেড অফিসের ঠিকানা হচ্ছে মিরপুর ১ নাম্বার শাহ আলী মাজারের ঠিক অপোজিটেই হচ্ছে আমাদের হেড অফিসে রয়েছে। সেখান থেকে আপনারা সব প্রোডাক্টগুলো দেখে শুনে বুঝে তারপর কিন্তু পারচেস করতে পারছেন। এবং এই ভিডিওর ক্যাপশনের মধ্যে কিন্তু কিছু নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারের মাধ্যমে কিন্তু আপনারা চাইলে প্রোডাক্টগুলো WhatsApp এর মাধ্যমে পেয়ে যেতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আধুনিক মেশিনের মাধ্যমে কিন্তু এই আমাদের যে পাঞ্জাবি এবং শার্টের কলারগুলো, কলারের পেস্টিং এর কাজগুলো হচ্ছে। এবার আমরা যেখানে আছি সেটা হচ্ছে কিউসি সেকশন। এখানে হচ্ছে সবগুলো শার্ট এবং পাঞ্জাবি কিউসি করা হচ্ছে। এখানে দেখতেই পাচ্ছেন একদমই দক্ষ কারিগরের মাধ্যমে এখানে কিউসি করা হচ্ছে। এটা হচ্ছে আমাদের একদম নতুন এডিশনের একটা পাঞ্জাবি। এটা হচ্ছে একদম স্টিচ ফেব্রিকের মধ্যে রয়েছে। তো আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের হেড অফিসে এসে আমাদের প্রোডাক্টগুলো আপনারা একবার দেখুন, আপনার অবশ্যই অবশ্যই পছন্দ হবে। এরপর আমরা চলে যাব হচ্ছে আমাদের আয়রন সেকশনে। তো চলুন দেখে নেওয়া যাক। তো দর্শক, এখন আমরা যেখানে আছি এটা হচ্ছে বাটন লাগানোর সেকশন। এখানে হচ্ছে প্রত্যেকটি পাঞ্জাবির বাটনগুলো লাগানো হচ্ছে, অর্থাৎ যে ইম্পোর্টেড স্ন্যাপ বাটনগুলো সেগুলো এই মেশিনের মাধ্যমে লাগানো হয়। তো দর্শক, এখন আমরা চলে এসেছি আমাদের ফিনিশিং সেকশনে এবং ফিনিশিং সেকশনে আমাদের প্রোডাক্টগুলোকে আয়রন করা হয় এবং তার সাথে আরো একবার কিউসি করা হয়। দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু প্রোডাক্টগুলোকে আয়রন করা হচ্ছে এবং আয়রনের পর সেগুলোকে ফোল্ড করা হচ্ছে যাতে খুব সুন্দর করে এই প্রোডাক্টগুলোকে হেড অফিসে পৌঁছে দেওয়া যায়। এরপর আমরা দেখে নিব হচ্ছে আয়রন সেকশনের আরো একটি পার্ট, যেখানে হচ্ছে এই প্রোডাক্টগুলোকে দেখতে পাচ্ছেন একদম ফুল বডি আয়রন করা হচ্ছে এবং দেখতে পাচ্ছেন একদমই দক্ষ কারিগর দ্বারা কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলোকে আয়রন করা হয়। এরপর আমরা আরো একটি সেকশন দেখবো, আর সেটা হচ্ছে কাটিং সেকশন। আমরা যদি একটু এই সাইডটাতে খেয়াল করি, দেখতেই পাচ্ছেন যে আমাদের যে চায়না থেকে ইম্পোর্ট করা যে ফেব্রিকগুলো, এই ফেব্রিকগুলো সরাসরি এখানে এনে সেগুলোকে কাটিং করা হয় এবং এই ফেব্রিকগুলো টেস্ট করার পরই কিন্তু আমাদের এখানে কাটিং করা হয়। দেখতে পাচ্ছেন আমাদের এখানে পেছনে এই ফেব্রিকগুলোকে কিন্তু টেস্ট করা হচ্ছে এবং অ্যারেঞ্জ করা হচ্ছে যাতে করে এই ফেব্রিকগুলোকে কেটে একটা প্রোডাক্ট তৈরি করা যায়। এবং কাটিং সেকশনের পরেই কিন্তু এই ফেব্রিকগুলো সরাসরি চলে যায় সুইং সেকশনে। তো দর্শক, আপনারা কিন্তু জানেন যে অ্যালেন সলির প্যাকেজিং এ কিন্তু আমরা সব থেকে বেশি জোর দিয়ে থাকি, কারণ হচ্ছে এই প্রোডাক্ট যখন আপনার দোকানের কাস্টমারকে দেখাবেন তখন কিন্তু তারা এই প্রোডাক্টগুলো কিন্তু তারা এই প্যাকেজিং গুলো দেখবে এবং তারপর হচ্ছে এই প্রোডাক্টগুলো দেখবে। আমাদের এই প্রত্যেকটি প্রোডাক্টই হচ্ছে 3 পিসের রেশিও আকারে থাকছে এবং এরকম করে এক একটি 1x1 পলি এবং তার সাথে 1x1 box করা থাকছে এবং বক্সের পেছনে আমাদের প্রোডাক্টের সাইজ এবং মেজারমেন্ট গুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
তো দর্শক, যারা চাচ্ছেন যে এবারের ঈদে জাঁকজমক পোশাক ব্যবসা করবেন, শার্ট এবং পাঞ্জাবি নিয়ে বিজনেস করবেন, তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন অ্যালেন সলির হেড অফিসে। তো দর্শক, আমাদের আরো অন্যান্য ভিডিও রয়েছে যেগুলোতে আমরা প্রোডাক্টগুলো দেখিয়ে থাকি এবং সেই প্রোডাক্টগুলো দেখে আপনারা চাইলে আমাদের অফিসে সরাসরি এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারছেন। অনেকেই আছেন যারা সময়ের ব্যস্ততার কারণে সরাসরি অফিসে আসতে পারছেন না, তারা কিন্তু চাইলে কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমেও এই প্রোডাক্টগুলো নিতে পারছেন আপনার ঠিকানায়। তো দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই অ্যালেন সলির সাথেই থাকুন। ধন্যবাদ।
Allen Solly, come feel the glow. Allen Solly, let the music flow. Allen Solly, we're taking show, taking a show. Allen Solly, let's be.